গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যখন ভিডিওটা পাও তখন তো গুড মর্নিং না, তখন বিকাল হয়ে যায়, কোনো সময় সন্ধ্যা হয়ে যায় পোস্ট করতে। তো ঠিকঠাক ভিডিও করছি না কয়েকদিন ধরে। সঞ্চিতার দুদিন ধরে খুব শরীর খারাপ, কালকে আজ সকালে ব্লাড নিয়ে গেল, ডাক্তার দেখালাম। কালকে অর্ধেকটা ভিডিও করেছিলাম, ভেবেছিলাম পোস্ট করব, তো করতে পারিনি। আর একা হাতে সব সংসারের কাজ রান্নাবাড়ি করছি, কেন সঞ্চিতা হেল্প করে। আর আজকে দুদিন ধরে ওর শরীর খুব খারাপ বলে সব একা করছি বলে ভিডিও শ্যুট করতে পারছি না। এখানে ভোলা মাছ করব, অনেক কিছু রান্না করতে হবে। ভোলা মাছের ঝোল করব, আর হচ্ছে তোমার ওখানে তরকারি কেটে রেখে দেখো সব অগুছানো, মশলা করব, সব কিছু অগুছানো রয়েছে। করবো বলো, যেহেতু একা একাই সব করতে হচ্ছে। তো আয়ুষের আবার হট করে জ্বর, কালকে সারা রাত্রির ঘুমায়নি, হঠাৎ করে জ্বর হয়েছে। এই দুদিন আগে কাশি পরীক্ষার, ঠিক আছে, দিয়ে আবার এই দেখো কি জ্বর এসছে, মানে গা পুড়ে যাচ্ছে, বলছে আবার বুকে বাঁ দিকের এখানে একটু ব্যথা ব্যথা করছে, অ্যাসিডিটি না, মানে কেন একটা আতঙ্ক লাগে, মানে বাচ্চার যদি কিছু হয় তাহলে কেমন লাগে বলো। তো চলো একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, তোমাদেরকে আপডেট দিচ্ছি। আর তোমাদের সাথে অনেক কিছু বলতে চাই কিন্তু ভয় পাই, মানে কি বলবো, মানে বলে না যে মানে ভিডিওটা যে করি, আমার লাইফস্টাইল করি, অনেকের অনেক কিছু প্রবলেম হয়। তো চলো দেখতে থাকো, যতটা পারছি শেয়ার করছি। মাছ ভাজাগুলো করছি, আর হচ্ছে রান্না আজকে এইভাবেই হচ্ছে। তো যেহেতু বাড়িতে সবারই শরীরটা খারাপ, ঠিক আছে, আমিও তো একটু অসুস্থই থাকি মাঝে মাঝে, তোমরা জানো। তো অনেক কিছুই রান্না হবে, তো তিনটে তিনটে করে মাছটা দিচ্ছি, ভাজাটা করবো। চলো আমি এদিকে রান্না করছি, দেখো এদিকে আলু পটলের তরকারি করব, মাছের ঝোল হচ্ছে, তো রান্না করছি। আর ওইদিকে ওই দেখো দুটো মিলে দুটোই অসুস্থ, আমিও অসুস্থ, তাও এই দুটো অসুস্থ। তো দেখো আমি বলছি, আর আয়ুষটা এত বদ, আমি ওকে বলি কি তুই একটুখানি গল্প কর, সারাদিন ফোন দেখবে। তো বন্ধুরা আমি তো রান্না করছি, আর মনের পরিস্থিতি কি আর বলবো তোমাদেরকে, আয়ুষের শরীরটা খারাপ, হঠাৎ জ্বর, বলছে গলা ব্যথা করছে, মম এই করছে, এই চিন্তায় মরে যাচ্ছি। তো তার আগের দিন তো ভিডিও শ্যুট করিনি, নানা প্রতিকূলতার মধ্যেও ভিডিও বানাই, কিন্তু এমন এমন সময় হয় যে ভিডিও আর বানাতে পারি না। তো যাই হোক, এখন এই বেগুন দিয়ে মাছ করছি, কেন সঞ্চিতাই রান্না করতো, সঞ্চিতার এতটা শরীর খারাপ, কেন ও আমাকে দেখে, এবার এখন ওর শরীর ভালো না, তাহলে আমাকে তোকে দেখতে হবে না। আর আমার বোন রান্না করলে আমি ওকে সব গুছিয়ে দিই, কেটে কুটে হাতের সামনে, কিন্তু আমি রান্না করলে আমাকে সব করে নিতে হয়, তো এটা তো সময় লাগেই। তার মধ্যে আয়ুষের শরীর ভালো না, সঞ্চিতারও শরীর ভালো না, তার মধ্যে আয়ুষকে দেখছে ও একটু, আর ও ছোটো মানুষ, ও বারবার বেরিয়ে যাচ্ছে ঘর থেকে, বারবার বেরিয়ে যায়, ঠিক আছে। এখনও দুখানা এক্সাম বাকি আছে, মানে মানে ছেলের কিছু হলে পরে আমার হয়ে যায় আরও টেনশান, আরও মনের পরিস্থিতি আরও দুর্বল, মানে মনে হয় চলতেই পারছি না, এমন একটা সিচুয়েশান আসে। তো বেগুন দিয়ে মাছ করব, আলু পটলের তরকারিটা এদিকে পটলটা ভেজে তুলে নিচ্ছি।
তো রান্নাটা করছি, এখন রান্নাটা করে যাব বিকালবেলা ভাবছি আয়ুষকে নিয়ে ডাক্তার দেখাতে। আয়ুষের হঠাৎ এতটা জ্বর, সারা রাত্রির ঘুমায়নি। আর মানে কি বলবো, যেটা হয় মাথার উপরে ছাদ না থাকলে দিশাহারা একটা জীবন। তো কাউকে কিছু বলি না, নিজের মতো করেই চলি। তাও যেন মানে সবার সাথে আস্তে আস্তে অনেক ডিটাচ হয়ে গেছি। মানে হয়তো অনেকে বলতো আমি হয়তো পাগলামি করি, কথা বলি, মানে যাদেরকে একটু ভালোবাসতাম, নিজের মনে করতাম, তারা প্রত্যেকে হয়তো আমাকে পাগল মনে করে, বা তারা হয়তো প্রত্যেকে ভাবে যে আমি অপ্রিয় তাদের কাছে। তো তার জন্য আস্তে আস্তে সরে আসছি। তো এই যতদিন না বোনের বিয়ে হয় বোনের কাছে আছি, সেটা নিয়েও অনেক মানুষের অনেক কৌতূহল, অনেক কথা, আমি কেন আছি, আমি কেন থাকি। তো মানে ভালো আছি, সাতখানা ঘর ভাঙছি না, নিজের মতন করে রয়েছি, তো এটাও মানুষের সহ্য নেই। তো এটাই হয় যে যে যত মুখ বন্ধ করে নীরবে থাকবে, মানে যে মানুষটা ছিল যার সাথে আমি কথা বলতাম, মনের সুখ দুঃখ বলতাম, সে মানুষটা পৃথিবী থেকে চলে গেল। তারপরের থেকে মানে যুদ্ধর ওপর যুদ্ধ, মানে যদি কোনো মানুষকে আপন ভাবি, সে মানে আমাকে মানে সুযোগের সদ্ব্যবহার যেটাকে বলে। তো সবার থেকে এইভাবে ডিটাচ হচ্ছি, ডিটাচ হতে হতে পুরোপুরি রয়েছি সেইভাবেই। আর কি বলবো তোমাদেরকে, যে তুমি বলবা না যে কথা, হ্যাঁ কথাটা অনেক ইম্পর্টেন্ট একটা মানে মানুষের লাইফে। মানুষ আছে না এমন কিছু কিছু কথা বলে বা প্রয়োগ করে, সেটা সত্যি না বিঁধে যায়। আগে না এই জিনিসগুলো বুঝতাম না, আগে তো মায়ের উপর দিয়ে ঝড়গুলো যেত, মানে মা আমাদের যে আমরা যে মায়ের বাচ্চা, তো আমরা মায়ের ওপরে ও মা ও মা দেখো কী বলছে, ও মা দেখো কী করছে, তো সেইটা আর কাউকে বলতে পারছি না। তো এখন তো আর মা নেই, মা আমাদের অন্তরে তিন বোনের হয়তো আছে, হয়তো সবার জীবন থেকে আমার মা লুপ্ত হয়ে গেছে, কিন্তু আমাদের তিন বোনের জীবন থেকে তো মা লুপ্ত হয়নি। কিন্তু তারা ভাবছে কি আমরা কেন এত মা মা করছি। তো মা মা তো করবোই না, কেন আমরা তো বড় হয়েছি আমার মায়ের শিক্ষায়। আমার মা আমাদেরকে প্রত্যেক পদে পদে শিখিয়েছে যে কোনোদিনও মনে পাপ না রেখে মানুষের সাথে ভালো ব্যবহার করে মিশতে। তো সেটা মানুষ, মা যেহেতু নেই, যার সাথে অল্প একটু মিশছি সে হয়তো ভাবছে যে না এ হয়তো বেশি কথা বলে। তো বেশি কথা বলাটাও বন্ধ করে দিয়েছি। সত্যি আমি বেশি কথা বলতে ভালোবাসতাম, গল্প করতে ভালোবাসতাম। ওই সারাক্ষণ ফোন দেখা, আমি বলি কি বোন চল আমরা গল্প করি, চল আমরা এটা করি ওইটা করি, মামার মেয়েদের ডাকি। তো এই জিনিসটা সবাই নিতে পারে না, হয়তো ভাবে যে আমি বেশি কথা বলি। তো বেশি কথা বলাটা বললেই যে মানুষ খারাপ হয় সেটাও না, তারাই বলতে পারে যাদের মনে কোনো সত্যিই কুচুটি নেই, পাপ নেই, এটাই হচ্ছে কথা। তো দেখো দুদিকে রান্না করছি, আর আয়ুষের শরীরটা একটা ডিসব্যালেন্স বলেই আমার মনটা খারাপ আরও বেশি। তো আর বোনেরও, কেন বোন যেহেতু যদি সুস্থ থাকে তাহলে আমাকে একটু বোন হেল্প করে, বোন সব কিছুতে সাপোর্ট করে। আর বোনেরও, বোন তো মানে আমাদের বাড়িতে বলবান বলতে গেলে আমার বোন। আমি আমাদের দুই বোনের বিয়ে হয়ে যাওয়ার পরে, বেবি হওয়ার পরে। আর তোমরা বলবা বেবি তো সবারই হয়, কিন্তু হ্যাঁ সত্যি বলছি, এই এখনকার দিনে যা ভেজালের যুগ, মানে একটা বেবিতেই আমি পুরো কাহিল, মানে একটু বেশি কাজ করলেই আমার কোমরে ব্যথা করে, নানা সমস্যা হচ্ছে। তো তার জন্য তো বেশি কাজ করতে পারি না, তো তাই কী করবো বলো? এবার যেটুকুনি করি সেটা তো অনেকটাই না, এই কাজটুকুনি অনেকে করে না। সকালবেলা দুই বাড়িতে আসা যাওয়া করা, রান্না টুকটাক করা, বোনের সাথে সব কাজ করে দেওয়া, ছেলের কাজ করা, সব কিছু করা, আবার বেরোনো, ব্যবসা যেখানে যাই সবার কাছে যাওয়া। তো এদিকে আলু পটলের তরকারিটা রান্না করছি, এদিকে মাছের ঝোল আর নিম বেগুন করে নিলাম, কেন নিম গরমকাল এখন আমি সেরকম খাই না, আমার কেন প্রচণ্ড তিতা লাগে, ও খেলেই আমার সারাদিন মুখ তিতা, তো আমি খাই না। তো দেখো এখানে নিম বেগুনটা করে নিয়েছি অল্প তেল দিয়ে, আর এমনিই বেগুনে অনেক তেল টানে, এই জন্য আমার বেগুন ভাজার জিনিস তো সেরম তো আমার সব খাওয়া বারণ, তার মধ্যে দিয়ে একটু আধটু ঘরোয়া খাবারই খাচ্ছি, তাতেও অনেক রেস্ট্রিকশান আছে। তো অল্প তেলে রান্না তো আগে করতেই পারতাম না, এখন তো অনেকটা করি, অল্প লঙ্কা অল্প তেল মশলা দিয়ে চেষ্টা করি। দেখো খাওয়াটা তো একটুখানি মানে জুতজাত করে না খেলে হয় না, কারণ আমার জন্য তো সারা পরিবার চলে না, কিছু মানুষ আছে তাদের মতন করে তারা খেতে চায়, তো তাই জন্য আর এক্সট্রা নিজের জন্য আলাদা রান্না করতে গেলে তো সারাটা দিনই চলে যাবে, তো অন্য অন্য কাজগুলো তাহলে কখন করবো? এর জন্য বুঝে শুনেই সেইভাবে রান্না করি, অল্প অল্প করে খাই। খাওয়া দাওয়া তো একদমই বন্ধ, মানে একদমই বন্ধ করেছি, সেই ভিডিওগুলো তোমাদের সামনে আনবো সেটাও আনতে পারি না। রান্না তো হয়ে গেছে, এবার আমার আয়ুষের এত জ্বর সারারাত্রির, তো জ্বরের মধ্যে মানে সত্যিই বলছি, আমি ভগবানকে এটাই বলি, ভগবান ভালো মানুষদেরকে এত কষ্ট দিও না। তো ওর মিমি ওকে ঠাকুর বাসন মেজে দেবে, আর ও এই দেখো ও হচ্ছে তোমার তেঁতুল দিয়ে বাসনটা মাজবে, তো মেজে তা ও নাকি আবার পুজো দেবে। ঠিক আছে তুমি আগে জুতো পরো পায়ে, না আগে পায়ে বাসন মাজবে ঠাকুরের। আর আয়ুষ এখন ওয়েট করছে পুজো। এই রোদে না, রোদে না, ছাওয়ায় দাঁড়াও, খুব জ্বর, সারা রাত্রি জ্বরে ভুগেছে, এখনও গা গরম, পরীক্ষা এখনও শেষ হয়নি, দুটো পরীক্ষা।
তাড়াতাড়ি কর, আমার এখন পরীক্ষার রেজাল্টের ড্রয়িং করতে হবে, আমার অনেক কিছু বানাতে হবে।
ইস হ্যাঁ, তো তুই কেন, এটা তো মাখা খাওয়ার তেঁতুল, তুই কেন রোদে যাচ্ছিস, মাথায় জল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর হচ্ছে নেক্সট ভিডিওতে ফিরছি।
না, ভিডিও এখন শেষ হবে না, আগে আমার পুজোটা হয়ে যাক, তারপরে ভিডিও শেষ করবো।
চুপ কর।